একটা দেখলাম বুড়া তে কমালা কাটিয়ে ফিরেছে কে, তে শুভ নববর্ষ কইয়া মাইয়া ফলে উফরে গিয়া পরে কি তা করে কি তা না।
শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ।
হুম, ভাঙ্গা ভাঙ্গা আলগা আলগা। হ্যাঁ, শুভ নব বর্ষ অসভ্য কহানের উদাম কইরা সিহন জিংলা দিয়ে ফাত ফাত কইরা খিসন যাইতো তারে ফুট ফাটাইছে। ঢাকা ইউনিভার্সিটিত পড়তো, তেও বালা ছাত্র, কষ্ট মষ্ট করে প্রাইভেট টাইভেট পড়াইয়া কোনো মতে টিকছেও। ঈদের সময় বাইতাইয়া না, ঈদের সময় বাইতাইয়া না। ফোন দিয়া বাপে জিজ্ঞেসে, পুত্রে তুই আমার একটা ফুট, তুই নাইলে ঈদ করি কেমনে? তাই কইছে আব্বা ঝামেলা আছে। পরে খবর পাইছে ঝামেলা কিতা জানেননি? পহেলা বৈশাখ। পহেলা কই ঈদের লগে লগে পহেলা বৈশাখ আইয়া পড়তে আছে। কয় তারিখ ঈদ গেছে বা? এগারো তারিখ ঈদ, চোদ্দ তারিখ পহেলা বৈশাখ। এই আটকা অন যাওয়ার একটা ঝামেলা না, আবার এটা রেডিমেড হইব তো, কিতা কিতা বানাইব তো, কাজ আছে তো। নাউজুবিল্লাহ কোনটা কেন? মা কান্দে সেমাই রান্দা সরাসিন্নি তার পছন্দ নাই, খোল করাইয়া কুচি কুচি করে কাটতে দিলে তো কুচুর কুচুর কামড় পড়লে তার ভাল লাগে। মা হাওলা তাই না নাই খোল করাইয়া সিন্নি রানছে, সিন্নিটা বাইরা লইয়া বইয়া চাইয়া কান্দা দিছে, আমার ফুতে না সিন্নি খায়, ফুতে দিয়ে আইল না। তে নববর্ষ করে মাইয়া ফানে ফলা ফানে মিল্লা ফেসা বানাইছে, বাঘের ছবি বানাইছে, মূর্তি বানাইছে, বানাইয়া মঙ্গল শোভাযাত্রা বার করছে। মুসলমানের সন্তান যদি মঙ্গল শোভাযাত্রার কারণে বিশ্বাস করে দেশের ভিতরে কল্যাণ আসবে না, শিরিক, তার ইমান নিয়ে আসে কবরে যাইতে পারবে না, ঠিক কিনা? লাভ মঙ্গল দিব কেন? মঙ্গল দিব কেন? ফেসায় ফেসায় অসভ্যের দল কেউ বুঝাইয়া কইছে না, আর এই ব্যাককলের দলেও বুঝছে না। যারা ফেসা বাঘ নানান মূর্তি সুর্তি বানাইয়া তোরা মিছিল বার করছ, মঙ্গল শোভাযাত্রা, এই বাংলাদেশ গজবে ধরছে, ঠিক কিনা কর? গজব। ফলামাইয়া জন্ম দিয়া সাইরা দিয়া বইয়া রইছেন, তে কই যায় কিতা করে এই খবর নিতে হবে, নাহলে আব্বা আম্মা কেয়ামতের ময়দানে আসামি হয়ে যাবে। তামাশা।
তামাশা। দেশটারে হলিউড হয়ে শুরু হয়েছে, মনটা যা ধরে তা করে। মূর্তি পূজা কইরা তুমি দেশের ভিতরে কল্যাণ লই আইবা। ইয়া একটা দেখলাম বুড়া, তে কমালা কাটিয়া ফিরেছে কে, তে শুভ নববর্ষ কইয়া মাইয়া ফলে উফরে গিয়া পরে কি তা করে কি তা না, হুম ভাঙ্গা ভাঙ্গা আলগা আলগা। হ্যাঁ শুভ নব বর্ষ অশুভ কহানের উদাম কইরা সিহন জিংলা দিয়ে ফাত ফাত কইরা খিসন যাইতো তারে। মুসলমানের দেশ, তারা শতকরা বিরানব্বইটা লোক মুসলমান রে, শতকরা বিরানব্বই। তুই ঈদ বাদ দিয়া তুই শুভ নববর্ষ করস। শুভ নববর্ষ এটা আবিষ্কার হয়েছিল খাজনা টাজনা আদায় করার জন্য। শুভ নববর্ষ হয়েছিল হাল খাতা করার জন্য, মানুষের বাহিতে আদায় করণের লেগিয়া। আর তোরা এটা একটা তামাশা বানাইলিস, তোরা আল্লাহর লগে শরীক শুরু করে দিছ, ঠিক কিনা কর? এই জন্য নববর্ষ দেয় নাই এই বছর, এই জন্য নববর্ষ আবিষ্কার হয় না। বাংলা নববর্ষ এই জন্য আবিষ্কার হয় নাই। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ? কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? কুতুর খেয়াল করে চলি। ও যুবক, তোর মায় চিকিৎসার টেহা দিয়া তোরে ভার্সিটিত ফোড়ায়, তোরে জিন্সের প্যান্ট কিনা দেয়, আর তুই হেই টেহা দিয়ে আনন্দ করস, ফুর্তি করস। তুই মার টেহা নিয়া বাপের টেহা নিয়া মূর্তি বানাস, শুভ নববর্ষ করস, মঙ্গল শোভাযাত্রা করস, বটতলায় বইয়া বইয়া আড্ডা মারস, বটতলায় বইয়া বইয়া আড্ডা মারস, মেলা করস। না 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 আব্বা, এই কথাটি তোমারে কেউ বুঝাইয়া কইতো না। তুমি চিন্তা করে রাখো, এই যৌবনটা তোমার থাকবে না। একদিন যখন তুমি মৃত্যুর শয্যায় পড়ে যাবা, চিল্লাইতা পারবা, দিনটা আর ফিরাইয়া আনতে পারবা না, ঠিক কিনা? কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। হ্যাঁ আমিন কর, আমারে আবার কর না আরো করেন। আর হাতে যে উঠটা গেল কেউ যদি যাতা দিয়া তারে হতাই নিলেন না দেখি, তে উঠটা যায় কেমন নেত্রী মানুষের ভিতরে দিয়া হাডুডু খেলার সময় দানটা দিয়ে দৌড়ালো, তো তে যাইতে লইছে পরে তারে ঘুমুর করে করে হালাই দিবেন না তারে দিয়ে মাহফিল তো উঠে। আমিন কর, ওই আরেকটা সুহি দিতে আছে উডনের লিগে। মারহাবা কর। ভাই তাহলে অন্তরে না ভয় থাকবো কার? তাহলে আল্লাহ তো চিনছি না, আল্লাহরে ভয় পাই দিতাম। এর লাগে আমি এই সূরাটা তেলাওয়াত করছিলাম। কল হ্যাঁ রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ। কোন সময় কইছে এই কথা? কাফেরেরা ইয়া নবীজিরে ধরছে, ধরে কয় তুমি যে এক আল্লাহ এক আল্লাহ করো, তোমরা আমি তোমার আমি একটা কথা জিগাই, আমরা হগলে মিলা। কয় জিগান না। কয় তুমি যে আল্লাহ আল্লাহ কও, আচ্ছা বুঝলাম আল্লাহ আছে, এবার আর আব্বা কেডা, এবার আর আম্মা কেডা, এবার আর পরে কেডাইব, এবার কি সারা জীবন থাকবো নি? কাফেরারা নবীজিরে ফেসো হালাই দিছে। কয় তোমারও তো আব্বা আছে, কি কায়দার কথা শিক্ষা লইছে দেখেন। কয় তোমারও তো আব্বা আছে, তোমারও তো আম্মা আছে, তুমি তার এমনি এমনি দুনিয়ায় চাইছো না। তোমার আব্বার নাম আব্দুল্লাহ, আম্মার নাম আমেনা, তারা দুইজনে মিললা বিয়া শাদী হইছে, মেলামেশা হইছে, এরপরে না তুমি দুনিয়ায় চাইছো। আল্লাহ দুনিয়ায় তাইলো কেমনে? আল্লাহর আব্বা আম্মা কেডা, এবারে কি সারা জীবন থাকবো নি? এরপরে এবার আর জায়গাটা কেডা দখল দিব? এবার নবীজি কয়, আরে বর্বরার দল, এটা কইল কি তার অসভ্যের দলে? আল্লাহ লইয়া বেড়াইয়া প্রশ্ন তুললা লাইছে। নবীজি চুপ করে বইয়া রইছে, কি কইতাম গিয়া কি কইয়া লাই। জিব্রাইল আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও নবী, ও নবী, আপনি কইয়া দেন, তারা যে প্রশ্ন করছে প্রশ্নের জবাব আপনি দিয়া দেন। কুল, হ্যাঁ রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনি যে আল্লাহ, তিনি এক অদ্বিতীয়, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন না। তিনি কেউ তে জন্ম নিছেনও না, কেউ এর জন্ম দিছেও না। তো তার কয়, ও আল্লাহ কি এরকম? কয় হয় এরকম তো। কয় তো এমনি আমরার ভিতরে কার মতো চেহারা টেহারা, তোমার মতো নাকি আমরা আবু তালেব ভাই সাহেবের মতো, নাকি লাহাব ভাই সাহেবের মতো, নাকি জেহেল ভাই সাহেবের মতো? আমরার ভিতরে কার মতো? তোমরা আল্লাহটা খেয়াল দেওয়া হয়েছিল তোমার লগে? আমার আল্লাহ ডাক দেয়া কয়, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি জানতে চাও আমার আল্লাহ কেমন? আমার আল্লাহর কোনো মতো নাই, লয় নাই, ক্ষয় নাই, শুরু নাই, শেষ নাই, আদি নাই, অন্ত নাই, দিগন্ত নাই, ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি আমার আল্লাহ। মত আছে? কথা না, মত আছে? আব্বা আছে, আম্মা আছে, জি আছে, ফুত আছে? ওয়াল্লাহু ওয়াহেদ, তিনি এক, তিনি অদ্বিতীয়, এইটা বিশ্বাস করতে হবে। এখন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, তাহলে ভালো যিনি দেবেন তিনি কে? এটা কোনো ফিসাবে দিতে পারবো নি? আর কথা কই যেন খুশি মনে কথা কই, আর আর বুঝে না ধরলে কইবেন যে না পারবো। এখন দুম ধরে তাহলে দরকার কিটা? আপনার ভালো মন্দের ক্ষমতা কার হাতে? কোনো ফিস সাহেবে বালা করতে পারবো নি? কোনো ফিস সাহেবে খারাপ করতে পারবো নি? হ্যাঁ, ফিস সাহেবে দোয়া করতে পারবো। ফিস সাহেবে কি করবো? দোয়া করবো। কিন্তু ফুস সাহেবে আপনার জিও দিতে পারতো না, ফুতও দিতে পারতো না, ভালাও করতে পারতো না, খারাপও করতে পারতো না। এটা বিশ্বাস করা, এটা হলো ইমান, ঠিক কিনা কও? এখন আমরা দেশ শুনতেও সরম, কইতেও সরম, না কইও ফারা যেত না, নাহলে বুঝবেন কেমনে কেন? যত সরম হোক জানতে হইলে তো শুনতে হবে, জানতে হইলে মানতে হবে, আর জানার জন্য শোনা জরুরি। হয় পড়বেন, না হইলে জান শুনবেন, না হইলে জানবেন কেমনে? আমরা দেশ দেখবেন এই এই যে এই ফিরালিটা, এটা তো জমলোকেরে, এটা জমার পিছনে কারণ হইল এটা হলো সম্পূর্ণ পুঁজি ছাড়া অভিনব একটা সাংঘাতিক একটা ব্যবসা, ঠিক কিনা কর? আপনি বাংলাদেশও একজন ফিরসাব পাইতেন না যেই ফিরসাবে গরিব। আমি অনেক ফিরসাবের বাইক গেছি, খুঁজছি, এবার টেহা পয়সা কিরকম, জায়গা জমি কিরকম, অধিকাংশ ফিরসাব বাংলাদেশও ধনী। ধনী হয়েছে কেমনে? যে গেলাম কি তো ধনী কেমনে? হগলে আমার এলাকার তারা কইছে, কো হুজুর এবারে যেই দিন ফিরসাব হইছে এই ভক্ত মুড়ি দ্বারা হগিন নিবেদি রিক্সাওয়ালা চাউল দেয়, ডাল দেয়, টেহা দেয়, আল্লাহ করলে জমাইতে জমাইতে কয়েকানি ক্ষেত কিনছে, এবারে মাসাল্লাহ অনেক আগুয়াই গেছে। আচ্ছা ও আপনারা বিবেকের কাছে একটা প্রশ্ন, ধনী বেড়ায় ফিরসা বইতে পারলে গরিব মানুষে ফিরসা বইতে পারবো নি? আহ কথা কনা, পারবো নি? তো গরিবের সংসার চলবো কেমনে? আমি তো বাংলাদেশে কোনো ফিরসাব দেখছি না সিএনজি চালায়, কোনো ফিরসাব দেখছি না রিক্সা চালায়, কোনো ফিরসাব দেখছি না অটো চালায়, কোনো ফিরসাব দেখছি না বাক্সত ভরে আইসক্রিম বেচে। কি সমস্যা কি? নবীজি যদি কাম ছাড়া একদিনও না খাইয়া থাকে, আহারে আহ আহারে মুসলমান, কিছু হুনতা চাও না তো।